এই ছোলা ডাল আর ডাল দিয়ে কী বানাবো বলো তো আজকে? রুটি খাওয়ার জন্য একটা দুর্ধর্ষ টাইপের ডালের রেসিপি। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিস দিয়ে। এর জন্য ছোলার ডালটাকে কিন্তু অবশ্যই ওভারনাইট ভিজিয়ে রাখবে, কারণ ছোলার ডালটা যদি ওভারনাইট না ভেজানো হয় তাহলে কিন্তু হবে না। কারণ আমি আজকে প্রেশার কুকারে সেদ্ধ করবো না, এটা একটু অন্য প্রসেসে করবো। প্রথমেই চারটে ডিমকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়ে তার মধ্যে একটু সামান্য গোলমরিচ দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে রেখে দিয়ে এবার ডিম এই ডিমটাকেই ভুজি বানিয়ে নেবো। চাইলে এর মধ্যে তোমরা সামান্য একটু পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা দিতে পারো, তারপর কিছু না দিলেও চলবে। নর্মালি এইভাবে জাস্ট ডিমটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভুজি বানিয়ে নাও। একদম কড়া করে ভুজি বানাবে, ছোটো ছোটো করে, একদম যেরকম এগ ভুর্জি হয় ঠিক সেরকমই একদম কড়া করে ছোটো ছোটো পিস করে। বড় বড় পিস করে কিন্তু ভুজিটা বানালে কিন্তু ডালের সাথে পরের দিকে ভালো লাগবে না। যে রেসিপিটা শেয়ার করছি না সেটা একটাবার বানিয়ে দেখো বন্ধুরা, বাড়িতে হাত চাটবে সবাই, আর বারবার এই রেসিপিটা তৈরি করতে ইচ্ছা করবে যখনই কোনো কিছু ঝটপট রাতে ডিনারের জন্য রুটির সাথে অথবা পরোটার সাথে অথবা ভাত দিয়েও এটা খেতে পারবে। আর পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে কেটে নাও, ঠিক যেরকম ভাজা পেঁয়াজগুলো যেরকম ছোটো ছোটো করে কাটে না, ঠিক ওরকম দেখো এরকম একদম ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নাও। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। হ্যাঁ, একটু আলু আমি দিচ্ছি, তোমরা কিন্তু এই আলুটা অপশনাল নাও দিতে পারো। যদি মনে হয় যে আলু ছাড়া করবে আলু ছাড়াও করতে পারো, তবে আলু দিয়ে আমি যেভাবে যে রান্নাটা করছি আজকে সেভাবে করে দেখো, এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগবে। এতবার বলছি কারণ সত্যি খুব টেস্টি হয়েছিল। এবার আলুটাকেও তো একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আলুটাকে কিন্তু হলুদ দিয়ে ভাজবো না, শুধু নুন মানে নুন দিয়ে ভাজবো। আলুটাকে হলুদ দেবে না ভাজার সময়, শুধু নুন দিয়ে একটু ভেজে নেবে। আলুটাকে একদম এইট্টি পার্সেন্টের মতো ভেজে নেবে, ভেজে নিয়ে তুলে রাখবে। আর আলুটাকে কিন্তু একদম ছোটো ছোটো করেই ভাজবে, নাহলে কিন্তু ডিমের সাথে ম্যাচ করবে না, ভালো লাগবে না। আর চাইলে আলু ছাড়াও করতে পারো, রেসিপিটা সেমই লাগবে, টেস্টটা আলু দিলে একটু বেটার লাগবে। আলুটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। অপরদিকে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজটাকে যে কুচি করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে এবার হাই ফ্লেমে ভাজবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দেবো এক চামচের মতো জিরে। জিরেটা কিন্তু পেঁয়াজ দেওয়ার পরেই দেবো, ফোড়নে ফার্স্টে জিরা দিয়ে তারপর পেঁয়াজ দেবো না, এটাই কিন্তু টুইস্ট। আমি যেভাবে করছি সে রান্নাটা সেইভাবে একবার করে দেখো বন্ধুরা, তোমাদের টেস্টের তফাৎটা বুঝতে পারবে। আর দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা কুচি। লঙ্কাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেই লঙ্কা কুচি, টমেটো কুচি আর আদা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে একটুখানি হামল দিস্তায় থেতো করে নিয়েছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ আর বেসিক গুঁড়ো মশলা যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা স্বাদ অনুযায়ী ইউজ করবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি বাড়িতে থাকে অ্যাভেলেবেল দিয়ে দিও। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারটা খুব সুন্দর আনে। আর এই ভেজানো ছোলার ডালটা, ছোলার ডালটাকে ওভারনাইট ভিজিয়ে না রাখলে কিন্তু রেসিপিটা কিন্তু আবারও বলছি ভালো হবে না। তাহলে তোমাদের প্রেশার কুকারে এটাকে একটা সিটি দিয়ে নিতে হবে। তাই প্রেশার কুকারে সিটি না দিয়ে এইভাবে আমি যেভাবে করছি সেভাবে করে দেখো, ওভারনাইট ভিজিয়ে ডালটার মানে টেস্টটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট হবে। এবার মশলার সাথে ডালটাকে দিয়ে ভালো করে তিন থেকে চার মিনিট কষাবো। যখন একদম মশলাটা কষে যাবে তখন ডালের মধ্যে জল দেবো। জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দেবো একদম টানা ছয় থেকে সাত মিনিট। একদম খুলবে না ঢাকনা ছয় থেকে সাত মিনিট। ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলবে, দেখবে ডালটা একটু মানে ওই গলা গলা ডাল ওরকম হয়নি, ডালের টেক্সচারটা একদম বজায় আছে, কিন্তু ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন, একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিচ্ছি।
সবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর লাস্টে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু হাতের মধ্যে ক্রাশ করে উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। এখন শীতকাল, যদি কাসুরি মেথি না থাকে তোমরা চাইলে কিন্তু এটা মেথি শাকও দিতে পারো। মেথি শাকটাকে ভালো করে ধুয়ে যখন মশলাটা কষাবে, ডালটা কাঁচা ডালটা দিয়ে দেবে, ভেজানো কাঁচা ডালটা, তখন ওই মেথি শাকটাও দিয়ে দিতে পারো এর মধ্যে। এবার ভেজে রাখা ডিম আর ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা ডিম আর আলুটা একদম লাস্টে অ্যাড করছি, কারণ আলুটা তো ভালো করে ভাজা হয়ে গেছিলো, আর ডিম আর আলুটা লাস্টেই অ্যাড করতে হবে। ডালটা মোটামুটি এখন একদম সেদ্ধ হয়ে যাবে। তারপরে এবার এই যে জলটা আছে, জলা জলা ভাবটা, এটাকে একদম টানিয়ে নেবো। যতটা যে যেরকম ড্রাই পছন্দ করো ঠিক সেরকম ড্রাই করে নাও। আর যদি মনে হয় সামান্য একটু উপর দিয়ে আটার গুঁড়ো স্প্রিঙ্কেল করে দিও, তাহলে এটা আরও টেনে যাবে তাড়াতাড়ি। আর নালে এরকম একটুখানি গামাখা ঝোলা ঝোলা রাখতে পারো, যদি ভাত ফাত দিয়ে খাও তাহলে সেটাও কিন্তু ভালো লাগবে। ব্যাস রেডি। তরকার ডাল তো এক তরকা তো সবাই খেয়েছো, কিন্তু কখনো cholar dal দিয়ে এইভাবে cholar dal ডিম আর আলু দিয়ে এইভাবে ডালের রেসিপি দিয়ে একটিবার ট্রাই করে দেখো। যদি ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে তোমাদের রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়া আবার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের এই নতুন ডালের রেসিপিটা কীরকম লাগলো। তো টাটা, আবার দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching this video.